আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা সোলার বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এইচ ইনভার্ট নিয়ে কথা বলবো এবং খুবই উন্নত মানের সবচেয়ে আপডেট যে নতুন ভার্সন 2024-এর নতুন ভার্সনের যে ইনভার্টার সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং এই ইনভার্টারটি হলো 3.5 কিলোওয়াটের 24 ভোল্টের একটি ইনভার্টার। এটাতে ডোঙ্গল বিল্ট ইন করা আছে। আপনারা চাইলে আপনাদের ফোনে, মুঠোফোনে আপনারা ডোঙ্গলটাকে কানেক্ট করে তারপর আপনার সোলার থেকে কত কি আসতেছে বা কত ইউনিট ব্যবহার করতেছেন সব কিছু আপনার ডিটেলস কিন্তু জানতে পারবেন আপনার এই ডোঙ্গলের এই মোবাইল অ্যাপ থেকে। আমরা এখানে মোবাইলের যে স্ক্রিনে আমরা এখানে ডোঙ্গলটা কানেক্ট করে রাখছি, আপনাদেরকে শর্ট ভিডিওতে আমি দেখাই দেবো, হয়তো দূরের থেকে দেখা যাচ্ছে না, তো আমি আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখাই দিব। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা যারা 3 কিলো ওয়াটের বা সরি 3.5 কিলো ওয়াটের যে ইনভার্টারগুলো যারা খুঁজছেন, যারা সাকো, আমি এতদিন অনেকগুলো সাকো আপনাদেরকে দিয়েছি বা আমাদের সাকো যে প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলো আগামী মাসের প্রথম থেকে আবার চলে আসবে, আমাদের স্টক শেষ হয়ে গেছে। তো 2024-এর যে নতুন ভার্সনের যে ইনভার্টার 3.5 সেটা কিন্তু অলরেডি চলে আসছে। সেটা হলো আপনার এইচ ইনভার্টার। এইচ ইনভার্টার এটা হলো আপনার এটা হলো মেড ইন চায়না, আপনার ম্যানুফ্যাকচার চায়না, বাট এটা কিন্তু খুব এবার 2024-এর যে ফিচারগুলো আসছে খুবই সুন্দর একটা ফিচার আসছে। এবং এই ডিসপ্লেটা এটা হলো আপনার RGB বলে, RGB light, এই লাইটের ভিতরে কিন্তু আপনার টাচ ডিসপ্লে করা, এটার ভিতরে টাচ ডিসপ্লে করা। এবং এর সাথে আমরা লিওয়ার্ডের 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে এটা কানেক্ট করছি। আপনারা অনেকেই বলেন যে সুজন ভাই লিথিয়াম ব্যাটারি কেন করেন না, বা লিথিয়াম ব্যাটারি আপনার ভালো ওয়ারেন্টি সহ কিছু লিথিয়াম ব্যাটারি আপনার কাছে হবে কি না। তো এটা 4 বছরের ওয়ারেন্টি আছে লিথিয়াম ব্যাটারিটাতে, আর এটা 4000 সাইকেল আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটাতে আপনি যদি 100 এম্পিয়ার ব্যবহার করেন তাহলে 80% লোড আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনি যদি এখানে লেখাই আছে যদি আপনারা 4000 সাইকেল ব্যবহার করেন তাহলে আপনার 12 বছরের মতো আপনি ব্যবহার করতে পারবেন। আর আমাদের যে লিড অ্যাসিড যে ব্যাটারিগুলো আছে সেগুলো আমরা 7 থেকে 5-7 বছরের মতো আমরা ব্যবহার করতে পারি। ওটার ওয়ারেন্টি থাকে 2 বছর, কোনোটা 30 মাসেরও থাকে। তো এই লিওয়ার্ডের এই ব্যাটারিগুলো আলহামদুলিল্লাহ ভালো করছে এবং এটার লোড ক্যাপাসিটি যে ব্যাকআপ টাইম সেটা ভালো করছে। তো আপনারা অনেকেই আমার কাছে এর আগে জানতে চেয়েছেন সুজন ভাই, অনেকেই তো আপনার টিনের বাক্স দিয়ে কিছু লিথিয়াম ব্যাটারি বানিয়ে বিক্রি করতেছে, সেগুলো আসলে কেমন? আসলে যার যার প্রোডাক্ট তার তার কাছে সবাই ভালো বলবে, বাট আপনি ব্র্যান্ডের জিনিস কিনেন, ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন, তাহলে কি আপনি ঠকবেন না, তাহলে আপনি লস হবে না আপনার। এটা আমি বুঝি যে আমি যদি আজকে ধরেন এক জোড়া জুতা কিনতে যাই, যদি আমি বাটা অ্যাপেক্স থেকে কিনি, বাংলাদেশের যে ব্র্যান্ড সেখান থেকে যদি কিনি, তাহলে মনে করবো যে আমি এটা ব্র্যান্ডের জিনিস কিনছি, কোনো কমপ্লেন হলে আমি সেখানে কমপ্লেনটা দিতে পারি। বাট আমি যদি বাইরে যে কোনো লোকাল দোকান থেকে কিনি, একই জুতাই যদি আমি লোকাল দোকান থেকে কিনি, আমি যদি জুতাই কিনলাম বাট আমি লোকাল দোকান থেকে কিনলাম বা আমি ফুটপাথ থেকে কিনলাম, তখন কিন্তু আমি তাকে আসলে কোনো কমপ্লেন বা আমি এই ধরনের কোনো কিছু কিন্তু আমি বলতে পারবো না যে ভাই আপনি প্রোডাক্টটা খারাপ হয়েছে বা আপনার প্রোডাক্টটা এই হয়েছে, আরে ভাই আপনি তো কিনছেনই নন ব্র্যান্ডের জিনিস। তো যাই হোক, আপনারা যখনই যে কোনো প্রোডাক্ট কিনবেন ব্র্যান্ডের এবং এটা সম্পর্কে জানবেন তারপরে কিনবেন। আমি এই ইনভার্টারের আগের যে ভার্সন ছিল সেটা কোনো ভিডিও আমি করি নাই, কারণ সেটা যাই হোক সেটা কোনো বিষয় না। বিষয় হলো যে আমার নতুন যে ভার্সন আসছে এটা আমার কাছে পছন্দ হয়েছে এবং এই প্রোডাক্টটা নিয়ে আমি কাজ করতে পারবো, আপনাদেরকে হ্যাপি রাখতে পারবো। বাট আমি যেই প্রোডাক্টে হ্যাপি না আমি সেই প্রোডাক্ট বিক্রি করি না। এটা আমি এবং আপনার জন্য সেম, বাট আমিও টাকা দিয়ে প্রোডাক্ট কিনে তারপর আপনার কাছে বিক্রি করব, বাট আপনিও আমার কাছ থেকে টাকা দিয়ে প্রোডাক্টটা কিনে আপনি ব্যবহার করবেন। সুতরাং আমি যদি স্যাটিসফাই থাকি আপনিও কিন্তু স্যাটিসফাই থাকবেন। আর আমি যদি এখানে দোটানার ভিতরে থেকে যাই, আপনিও কিন্তু দোটানার ভিতরেই থাকতেছেন। কারণ আপনি যখন আমার কোশ্চেন করবেন যে ভাই এটা কেমন, এটা এই সমস্যা হয়েছে, এটার পরবর্তী পদক্ষেপ কী নিব, এই আমি তখন কিন্তু ভালো বলতে পারবো না, কারণ আমি এটা সম্পর্কে জানি না, ঠিক আছে? তো ওই ধরনের প্রোডাক্ট আমি বিক্রি করি না যেই প্রোডাক্টের কোনো কোম্পানি নেই, যে প্রোডাক্টের কোনো আসলে অথরাইজ নেই, যেখানে আমি আসলে একটা কমপ্লেন করতে পারবো এরকম। যাই হোক, আপনারা লিডেসি আপনার লিওয়ার্ডের আপনার যে ব্যাটারি, সে ব্যাটারি খুবই ভালো মানের এবং আপনারা এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার আপনার 24 ভোল্টের যেটা, সেটা হলো আপনার 100 এম্পিয়ার এবং 200 এম্পিয়ার আছে, আর আপনার 12 ভোল্টেরও 100 এম্পিয়ার, 160 এম্পিয়ার আছে। আপনারা এই ব্যাটারিগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটা 24 ভোল্ট আছে, 12 ভোল্ট দুইটাই আছে, ইউপিএস Ips সব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। আর 3.5-এর যে এইচ ইনভার্টারের আরেকটু বিষয় বলে দিই, আপনার 33 ওয়াটের সোলার প্যানেল এটাতে ব্যবহার করতে পারেন, বা এটাতে ফুল ব্যবহার করলে 4000 ওয়াট ব্যবহার করতে পারবেন। এটার থেকে আউটপুট আপনি 3000 ওয়াট আউটপুট নিতে পারবেন। যেহেতু 3.5 এটা 3000 ওয়াট আউটপুট আপনি নিতে পারবেন। তো এটাতে আপনি স্টার্টিং করতে গেলে যেটা হবে সেটা হলো আপনি 2200 ওয়াট মিনিমাম 2200 ওয়াটের সোলার প্যানেল দিয়ে আপনি এটা স্টার্টিং করবেন। বাট আপনি এটা কিন্তু 1650 দিয়ে স্টার্টিং হবে, কিন্তু আপনি যখন চার্জিংয়ে যাবে বা আপনার লোড কিন্তু তখন লোড ক্যাপাসিটিটা একটু আপনার ব্যাটারির সাথে শেয়ার করবে। সেই ক্ষেত্রে আপনি একটু সোলার প্যানেল, সোলার সিস্টেমের জগতে আপনার সোলার প্যানেল যদি বেশি রাখেন, তখন আপনার সোলার থেকেই আপনাকে প্রায়োরিটিটা সবচেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবে। আপনার ব্যাটারি বা আপনার গ্রিড থেকে সে আসলে শেয়ার করার কোনো অপশন তখন সে যাবে না, বা আপনার এরকম শেয়ার দ্রুত শেয়ার করবে না যতক্ষণ পর্যন্ত আপনার সোলার অ্যাভেলেবেল থাকবে। তা আমরা বর্তমানে যেটা করি যে আমরা সোলার প্যানেল দিই কম, আপনার ইনভার্টার লাগাই বেশি, ব্যাটারি লাগাই বেশি। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাটারিতে যখন লাগাই, ওই ব্যাটারিতে আপনার চার্জিংয়ের একটা বিষয় আছে যে চার্জিং করতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওই পরিমাণ ওই যে ব্যাটারির যে চার্জিং করতে যে সোলার প্যানেলের ওয়াট লাগে, সেই ওয়াটটাও আমাদেরকে এই সোলার সিস্টেমের সাথে কাউন্ট করতে হয় এবং লোডের সাথে কাউন্ট করতে হয়। লোড যদি আমার 2000 ওয়াট চলে, তাহলে আরও ধরেন আপনার 1200 ওয়াট লোড যে সোলার প্যানেল সেটা আমার ব্যাটারি চার্জিংয়ের জন্য ধরতে হয়। আর যেহেতু আমি টেকনিশিয়ান, সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি, আপনাদের যদি আমার কোনো মানে বোঝানোর ক্ষেত্রে যদি কোনো ভুল হয় আপনারা বলবেন, এবং যদি আপনারা সেটা ভালো কিছু জানেন অবশ্যই আমাকে জানাবেন। তো আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এই প্রোডাক্টগুলো নেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা রেট সম্পর্কে এখানে জানার চেষ্টা করুন যে ভাই এটা রেট কত, এই স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে ছবি পাঠিয়ে দেবেন, বা এই জিনিসটা রেট কত, এই লিওয়ার্ডের ব্যাটারিটা রেট কত, আমরা এখানে আপনাকে রেট দিয়ে দেবো। বাট আপনি যদি আমাদের রেট যদি আপনি ভিডিওতে জানতে চান, ভিডিওতে জানতে পারবেন না, কারণ হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল রেট আমরা আলাদা দিতে পারি না, কারণ হচ্ছে এটা ভিডিওটা অনেক দিন থাকবে আমার চ্যানেলে, কিন্তু আমরা রেট অনেক সময় আপডাউন হবে, কম হবে, বেশি হবে, কিন্তু আমরা কিন্তু রেটটা তখন চেঞ্জ করতে পারবো না, আমরা ভয়েস কাটতে পারবো না, সেই জন্য আমরা আসলে ভিডিওতে রেটটা দেই না। আর যেগুলো প্যাকেজের রেট দেওয়া আছে, যেগুলো আমার আপনি 5 কিলো ওয়াটের কিছুদিন আগে আমি একটা প্যাকেজের রেট দিয়েছিলাম যে আপনি 5 কিলো ওয়াটের সাকো ইনভার্টার দিয়ে 33 ওয়াট সোলার প্যানেল দিয়ে 4টা 220 এমপিয়ার ব্যাটারি দিয়ে স্ট্রাকচার সহ আমরা এটা 3,50,000 টাকায় ফুল কমপ্লিট করে দিয়ে আসি বাংলাদেশের যে কোনো জায়গাতে। সেই যে প্যাকেজগুলো আছে সেগুলো আপনারা ওগুলো রেট ঠিক আছে, ওগুলো আপনারা করতে পারবেন। সেটাও যদি আপনার কোনো কারণে যদি সোলার প্যানেলের এই যে টাইম, এই যে ডেট, এই ডেটের বাইরে অন্য কোনো সময় যদি রেট বাড়তে থাকে, সেক্ষেত্রে আপনারা তখন আমরা যদি বাড়ে সেটা বলবো, কমলেও সেটা আমরা বলবো যে ভাই এটা কমছে। তো যাই হোক, আমরা এই যে ইনভার্টার, সেই ইনভার্টারের যে আপনার ডোঙ্গল আছে সেই ডোঙ্গলের ভিডিও আমরা শর্ট ভিডিও দেখাই দিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি সাকো এবং অন্যান্য যে সোলার প্যানেলগুলো আছে, আমরা Jinko solar panel, long run solar panel, এগুলো নিয়ে আমরা কাজ করছি। আমাদের কাছে লুমিনাসের সোলার প্যানেল পাবেন। আর যারা 550 ওয়াটের লুমিনাসের সোলার প্যানেল নিতে চান এবং আপনি 100 ওয়াটের সোলার প্যানেল লুমিনাসের নিতে চান, যারা ইন্ডিয়ান যেটা নিতে চান, ম্যানুফ্যাকচারিং চায় না, বাট আপনি লুমিনাসের এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ইন্ডিয়ান এই ব্র্যান্ডের লুমিনাসের যে সোলার প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের কাছ থেকে লুমিনাসের প্যানেলটা নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আপনারা যদি আমাদের এই ভিডিওটা এবং আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফিজ।